এবং বেতরের নামাজ আদায় করে নেবেন। নূতন করে আর নামাজের ন্যায় কেউ করেন না।
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, সকলে একটু ধৈর্য ধারণ করে বসার জন্য অনুরোধ করছি।
হ্যার মধ্যে হ্যার মধ্যে দেখ, হ্যার মধ্যে দেখ।
সকলকে ধৈর্য ধারণ করে বিনয়ের সাথে বসার জন্য অনুরোধ করছি। সম্মানিত সুধী, ঐতিহাসিক এই তাফসীরুল
আজকে বীরের বেশে
ভিডিও করে একটু।
শত শহীদের রক্তে কেনা আমার বাংলাদেশে, বরিশাল থেকে বলছি কথা আজকে বীরের বেশে। আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচারে, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার। আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচারে, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার। এখনো সময় কোরআনের রাজ কায়েমের হে বীর, পটুয়াখালীর মাহফিল থেকে আল্লাহর তাকবীর, আল্লাহর তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করলো গুলি শাপলা চত্বরে। কথা ঠিক কিনা? আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করলো গুলি শাপলা চত্বরে। আমি তো দেখেছি আলেমদেরকে করতো নির্যাতন, কত আলেমদেরকে করলো ফাঁসির মঞ্চায়ন। আমি তো দেখেছি সাইদির উপর করেছে নির্যাতন, ইনজেকশন পুশ করলো জালেম স্বৈরাচার। আজকে বিচার চাই সাইদি হত্যার, আজকে বিচার চাই সাইদি হত্যার।
সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
আমি তো দেখেছি রাস্তায় লোক থাকে অনাহারে, এক এক
এক এক মন্ত্রী হাজার কোটি বিদেশে পাচার করে, আমি তো দেখেছি রাস্তায় লোক থাকে অনাহারে, এক এক মন্ত্রী হাজার কোটি বিদেশে পাচার করে। আমি তো দেখেছি স্বৈরাচারের করুণ নিপীড়ন, আমি তো শুনেছি আয়না ঘরের করুণ নির্যাতন। আমি তো দেখেছি পনেরো বছর করেছে দেশ শোষণ, আমি তো দেখেছি বিনা ভোটে করেছে দেশ শোষণ। আজকে বিচার চাই ভোট ডাকাতদের, আজকে বিচার চাই ভোট ডাকাতদের।
সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।